রাস্তায় সূর্য আর লাবণ্য কথা বলার সময় একটা গাড়ি এসে তাদের দুজনকে কিডন্যাপ করে নিয়ে যায়। এরপর দীপ দীপার কাছে এসে সেই কথা বললে দীপা চিন্তায় পড়ে যায়। ওদিকে সেনগুপ্ত বাড়িতে সূর্য বাড়িতে না ফেরায় সবাই চিন্তিত হয়ে পড়ে। তারপর দীপা সেখানে এসে উর্মিকে বলে, ডাক্তারবাবু আর লাবণ্য কোথায়? উর্মি বলে, আমি এসবের কিচ্ছু জানি না। এই একই কথা বারবার দীপা জিজ্ঞেস করলে উর্মি জানি না বললে দীপা রেগে গিয়ে উর্মিকে মারধর করতে থাকে। আর সবাই দীপাকে আটকানোর চেষ্টা করলে দীপা কারোর কথা শোনে না। এরপর জয় দীপাকে আটকাতে এলে দীপা জয়কে কথা শুনিয়ে দেয়। তারপর দীপা উর্মির ফোন চাইলে উর্মি ফোনটা দিয়ে দেয়। আর দীপা দেখে তার মধ্যে কোনো সন্দেহজনক নাম্বার নেই। তারপর সোনা দীপা আর রূপাকে বলে যে সবই ঠিক ছিল, তোমরা চলে আসায় সবকিছু আবার ওলট পালট হয়ে গেল। রূপা বলে, কি সবকিছু ঠিক ছিল? লাবণ্য একটা অনাথ আশ্রমে পড়েছিল। পাশ থেকে অনুজা বলে, মিথ্যে কথা, ও একটা ভালো বোর্ডিং স্কুলে ছিল। আর সোনা বলে, বেঁচে তো ছিল, মরে তো যায়নি। তখনই দীপা সোনার ওপর চিৎকার করে। পাশ থেকে প্রবীর বলে, অনুজা আর সোনা তো ঠিকই বলেছে। এই কথা শুনে দীপা কিছুটা অবাক হয়ে যায়। সেই মুহূর্তে কুন্তলা সেখানে এসে দীপাকে বলে, আপনি জোর করে ডক্টর সেনগুপ্ত আর লাবণ্যকে সরিয়ে দিয়ে এখানে নাম কিনতে এসেছেন। এই বলে দীপাকে কথা শোনালে দীপা কুন্তলাকে একটা থাপ্পড় মারে। পাশ থেকে সোনা বলে, তুমি একদম ওনার গায়ে হাত দেবে না। দীপা বলে, তুই একদম এসবের মধ্যে কথা বলবি না। এরপর অনুজা বলে, তুমি ছোট বড় কাউকেই জ্ঞান করছো না। দীপা বলে, আমার যেটা মনে হবে আমি সেটাই করব, আমি কারোর থেকে জ্ঞান শুনবো না, আমি তোমাকে আবারও বলে দিলাম। আর কুন্তলাকে বলে, আমি যদি কোনোভাবে জানতে পারি এর পেছনে আপনার হাত আছে তাহলে আমি আপনাকে ছাড়বো না। এই বলে পুলিশকে ফোন করে খবর দেয়।